ভাইয়া আপনি চলে যান, আপনার দোকানে আমি মালটা দিয়ে আসতেছি, আমি মালটা সবে উঠাইতেছি। কতগুলো লাগবে? 20 কেজি না 20 কেজির উপরে? আচ্ছা আচ্ছা 20 কেজি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে করলার এতটা চাহিদা, করলার জন্য এতটা চাহিদা, জমিতে থেকে অ্যাডভান্স অলরেডি অ্যাডভান্স টাকা দিছে এই বীর করলার জন্য। মানে কি বলবো, জমিতে উঠেইতেছে ফোন, মানে এতটা সুন্দর করলা আমার লাইফে আমি দেখিনি। প্রত্যেকটা করলার সেম এক কালার বলেন, মানে এটা নিজে নিজে কি অবিশ্বাস্য লাগতেছে। এই প্রত্যেকটা যেখানে হাত দিচ্ছি শুধু করলা, তারপরও সমস্ত করলাই রাখি আসছে, এত করলা, মানে ছিটতে ছিটতে নিজে নিজেও কনফিউশনের মধ্যে পড়ি যে এটা ছেঁড়া হচ্ছে কি হয়নি। দেখেন প্রত্যেকটা করলার সাইজ কি, মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ। না আমার যেটা আসতেছে শুধু এখানে কিন্তু আমার অবদান না, এটা সম্পূর্ণটা আপনাদের অবদান। আমি তো মাত্র পরিচর্যার ক্ষেত্রে, আপনারা যদি এই জাতগুলো, এই মানে আপনাদের শিডিউল স্প্রেগুলো, আপনাদের নিয়ম কানুনগুলো আমাকে না বলতেন, দেখেন হ্যাঁ আমি একদম নতুন মানুষ। আর আপনাদের এই করলাগুলোর আর একটা বৈশিষ্ট্য আছে, যা বাজার মার্কেটিং করার পরেও এক সপ্তাহেও কিছু হয় না। যেরকম মনে হইতেছে 4 দিন পরেও যদি নিয়ে যাওয়া যায় বাজারে, দেখা যায় যে মনে হচ্ছে যে সবে তুলে নিয়ে আসলাম, মানে কালার সাইজ একদম নষ্ট হবে না। সেই ক্ষেত্রে এই যে করলাটার চাহিদাটা একটু বেশি, যখনই মার্কেটিং করে ওনারা, হ্যাঁ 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 বেশি দিন থাকার কারণেই এই জিনিসটা সবচেয়ে বাজারে বেশি চাহিদা। দেখেন নিজে ভাবে তুলতেছি সরাসরি, কি অবস্থা, প্রত্যেকটা ফল এক সাইজ, সবগুলো ফল এক সাইজ। অলরেডি এখানে প্রায় 10 কেজির মতো মাল আছে এখানে। দেখেন বীর করলা যে এতটা সুন্দর, এতটা মানে প্রোডাকশনের, মানে আমি নিজে নিজেই চিন্তা করি।